প্রিয় দর্শক বন্ধুরা, আপনি কি কখনো ভেবেছেন এই জীবনের দুঃখ কেন আসে? কেন মন ভেঙে যায় বারবার? কেন সৎ হয়েও মানুষ কষ্ট পায়? কেন এত অসহায় লাগে নিজের জীবনটাকেই? আজ থেকে প্রায় ৫,০০০ বছর আগে ঠিক এমনই এক মুহূর্তে যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে অসহায় হয়ে পড়েছিলেন এক মহান যোদ্ধা অর্জুন। তার সামনে যুদ্ধ, পিছনে আত্মীয়, গুরু, প্রিয় মানুষেরা। হাত থেকে পড়ে যাচ্ছিল ধনুক, চোখে জল, বুকে ভয়, মনে হাজারো প্রশ্ন। ঠিক তখনই তার রথের সারথি জগতের পরম গুরু ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন এমন কিছু বাণী যা আজও মানুষের জীবনকে আলোর পথ দেখায়। সেই অমৃত বাণীর নাম হল শ্রীমদ্ভগবদ্গীতা। গীতা কোনো ধর্মগ্রন্থ নয় শুধু, গীতা হল জীবনের গাইডবুক, হতাশার ওষুধ, ভয়ের বিরুদ্ধে অস্ত্র, মৃত্যুর মধ্যেও বাঁচার মন্ত্র। আজকের এই ভিডিওতে আমরা সহজ ভাষায় জানতে চলেছি গীতার 18টি অধ্যায়ের মূল বাণী, কিভাবে গীতা আমাদের আজকের জীবন বদলে দিতে পারে, কি শেখালেন ভগবান শ্রীকৃষ্ণ যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের কথাগুলো আপনার জীবন বদলে দিতে পারে। চলুন শুরু করি। অর্জুন যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে দেখতে পান তার বিপক্ষে দাঁড়িয়ে আছেন তার গুরু দ্রোণাচার্য, তার পিতামহ ভীষ্ম, তার আত্মীয় স্বজন, চেনা মানুষজন। এই দৃশ্য দেখে অর্জুনের মন ভেঙে যায়। তিনি বলেন, হে কৃষ্ণ, এদের মেরে আমি রাজ্য চাই না, সুখ চাই না। নিজের মানুষদের হত্যা করে কিসের জয়? অর্জুনের শরীর কাঁপছিল, মুখ শুকিয়ে যাচ্ছিল, মন ভেঙে পড়ছিল ভয়ে আর মায়ায়। মানুষ জীবনে এক সময় না এক সময় দ্বন্দ্বে পড়বেই। আবেগ যখন বিবেককে ছাপিয়ে যায় তখন ভুল সিদ্ধান্ত জন্ম নেয়। সমস্যার মুখোমুখি হলে পালিয়ে যাওয়া সমাধান নয়। হতাশা আসা মানেই আপনি দুর্বল নন, আপনি মানুষ। গীতা আমাদের শেখায় ভয় পাওয়া স্বাভাবিক, কিন্তু ভয়ের কাছে হেরে যাওয়া উচিত নয়। শ্রীকৃষ্ণ বলেন, হে অর্জুন, তুমি আত্মা, দেহ তুমি নও। দেহ নষ্ট হয়, আত্মা কখনো নষ্ট হয় না। যেমন মানুষ পুরনো পোশাক ফেলে নতুন পোশাক পরে, ঠিক তেমনই আত্মা এক দেহ ছেড়ে আরেক দেহে প্রবেশ করে। কৃষ্ণ বলেন, যে জন্মেছে তার মৃত্যু আছে, আর যে মরেছে তার আবার জন্ম আছে। আত্মা কখনো আগুনে পোড়ে না, জলে ভেজে না, অস্ত্রে কাটে না। তারপর শ্রীকৃষ্ণ তার সেই বিখ্যাত কথা বলেন, তোমার অধিকার শুধু কর্মে, ফলের ওপর নয়। অর্থাৎ তুমি কাজ করবে সততার সাথে, কিন্তু ফল কি হবে তা নিয়ে দুশ্চিন্তা করবে না। ফল ঈশ্বরের হাতে ছেড়ে দাও।
আমরা দেহ নই, আমরা আত্মা। কাজ করা আমাদের দায়িত্ব, ফল নয়। আসক্তি মানুষের দুঃখের মূল কারণ। মৃত্যু শেষ নয়, এক নতুন যাত্রা। গীতা আমাদের শেখায়, ভয় নয়, জ্ঞানই মানুষকে মুক্ত করে। অর্জুন শ্রীকৃষ্ণকে প্রশ্ন করেন, হে কৃষ্ণ, যদি জ্ঞানই শ্রেষ্ঠ হয় তবে আমি কেন যুদ্ধে নামব? শ্রীকৃষ্ণ উত্তর দেন, এই পৃথিবীতে কেউই কর্ম না করে থাকতে পারে না। নিঃশ্বাস নিলেও তা এক ধরনের কর্ম। তিনি বলেন, কর্ম না করে কেউ বাঁচতে পারে না। কর্মফলে লোভ ছেড়ে কর্ম করাই আসল যোগ। নিজের দায়িত্ব পালন করাই সর্বশ্রেষ্ঠ ধর্ম। ভগবান আরও বলেন, নিজের করণীয় কাজ খারাপভাবে হলেও করা ভালো, কিন্তু অন্যের কাজ নকল করা কখনো ভালো নয়। অর্থাৎ ডাক্তার হলে ডাক্তারির কাজ করো, কৃষক হলে চাষ করো, ছাত্র হলে পড়াশোনা করো, সন্তান হলে বাবা মায়ের সেবা করো। এইভাবেই কর্মই মানুষকে ঈশ্বরের কাছে নিয়ে যায়। কাজ থেকে পালানো পাপ, অলসতা মানুষকে ধ্বংস করে। কর্তব্যই মানুষের আসল পরিচয়, নিষ্কাম কর্মই মুক্তির পথ। গীতা আমাদের শেখায়, কাজ করো, ফলের চিন্তা ঈশ্বরের উপর ছেড়ে দাও। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেন, হে অর্জুন, আমি এই যোগ একসময় সূর্যদেবকে বলেছিলাম, সূর্যদেব তা মনুকে বলেছিলেন, মনু তা ইক্ষ্বাকুকে বলেছিলেন। অর্থাৎ গীতার জ্ঞান নতুন নয়, এটি চিরন্তন, যুগে যুগে প্রবাহিত। অর্জুন বিস্মিত হয়ে প্রশ্ন করেন, আপনি তো এখন জন্মেছেন, তাহলে সূর্যকে কিভাবে শিক্ষা দিলেন? শ্রীকৃষ্ণ তখন বলেন, আমার জন্ম ও কর্ম সবই দিব্য। যুগে যুগে আমি অবতীর্ণ হই ধর্ম রক্ষার জন্য, অধর্ম বিনাশের জন্য, সাধুদের রক্ষার জন্য। তিনি বলেন, যে আমার জন্ম ও কর্মের রহস্য বুঝতে পারে, সে আর জন্ম মৃত্যুর বন্ধনে পড়ে না, সে আমার কাছেই পৌঁছে যায়। তিনি আরও বলেন, জ্ঞান সেই আগুন যা সব পাপ পুড়িয়ে ছাই করে দেয়। ঈশ্বর যুগে যুগে অবতার নেন মানুষের মঙ্গলের জন্য। সত্যিকারের জ্ঞান মানুষকে মুক্ত করে। কর্ম করেও জ্ঞানী হওয়া যায়। ঈশ্বরে বিশ্বাস থাকলে জীবনের ভয় দূর হয়। গীতা আমাদের শেখায়, যেখানে ধর্ম ক্ষয় হয় সেখানেই ঈশ্বরের আবির্ভাব হয়। অর্জুন আবার শ্রীকৃষ্ণকে প্রশ্ন করেন, হে কৃষ্ণ, আপনি কখনো বলেন কর্মশ্রেষ্ঠ, আবার কখনো বলেন সন্ন্যাস শ্রেষ্ঠ, তবে কোন পথটি আসলে শ্রেষ্ঠ? শ্রীকৃষ্ণ বলেন, কর্মযোগ ও সন্ন্যাস দুটোই ভালো, কিন্তু কর্মযোগ অধিক সহজ। কর্ম করেও সন্ন্যাসী হওয়া যায়। মন থেকে আসক্তি ত্যাগ করাই আসল সন্ন্যাস। তিনি আরও বলেন, যে ফলের আশা ছাড়াই কাজ করে সেই প্রকৃত সন্ন্যাসী এবং যোগী। তিনি আরও বলেন, যে ব্যক্তি সকল কাজে আমাকে স্মরণ করে কাজ করে সে পাপে লিপ্ত হয় না।
ঘর সংসার ছেড়ে জঙ্গলেই সন্ন্যাস নয়, মোহ লোভ ত্যাগ করাই প্রকৃত সন্ন্যাস। নিষ্কাম কর্মই মুক্তির রাজপথ। ঈশ্বরকে স্মরণ করে কাজ করলে জীবন পবিত্র হয়। গীতা আমাদের শেখায়, বাইরের ত্যাগ নয়, ভিতরের আসক্তি ত্যাগই আসল ত্যাগ। শ্রীমদ্ ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ ধ্যান ও আত্মসংযমের পথ দেখান। তিনি বলেন, উদ্ধার করো নিজেকে নিজের দ্বারাই, নিজেই নিজের বন্ধু, আবার নিজেই নিজের শত্রু। অর্থাৎ আমরা নিজের ভাগ্য নিজেই তৈরি করি। আমাদের মনই আমাদের বন্ধু, আবার শত্রুও। শ্রীকৃষ্ণ ধ্যানের নিয়ম জানান, একা একজন শান্ত পবিত্র স্থানে বসবে, শরীর সোজা করে, দৃষ্টি নাসিকার দিকে স্থির রেখে, মন একাগ্র করে ঈশ্বরের স্মরণ করবে। কিন্তু অর্জুন বলেন, হে কৃষ্ণ, মন তো বড়ই চঞ্চল, তাকে বশ করা খুব কঠিন। শ্রীকৃষ্ণ উত্তর দেন, অভ্যাস ও বৈরাগ্যের দ্বারা মনকে জয় করা যায়। মনই মানুষের সবচেয়ে বড় শক্তি এবং দুর্বলতাও। নিয়মিত অভ্যাসে মন শান্ত হয়। ধ্যান মানে চোখ বন্ধ করে বসে থাকা নয়, জীবনের প্রতিটি কাজে সচেতনতা। আত্মসংযম ছাড়া শান্তি নেই। গীতা আমাদের শেখায়, যে মনকে জয় করতে পেরেছে সেই প্রকৃত বিজয়ী। শ্রীমদ্ ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ ঈশ্বরের স্বরূপ ব্যাখ্যা করেন। তিনি বলেন, পৃথিবীর সবকিছু আমার থেকেই সৃষ্টি। জল, আগুন, বায়ু, আকাশ, মন, বুদ্ধি সবই আমার শক্তি, কিন্তু আমার পরম শক্তি হল জীবাত্মা। তিনি আরও বলেন, হাজার মানুষের মধ্যে কেউ একজন আমাকে জানার চেষ্টা করে, তাদের মধ্যেও কেউ একজন আমাকে সত্যিকারভাবে জানতে পারে। তিনি বলেন, চার প্রকার মানুষ ঈশ্বরের শরণ নেয়। কষ্টে পড়ে যারা, যাদের অর্থের প্রয়োজন, যারা জ্ঞান চায়, আর যারা প্রকৃত জ্ঞানী। এর মধ্যে জ্ঞানী ভক্তই ঈশ্বরের সবচেয়ে প্রিয়। কিন্তু যারা কামনা, লোভ, অহংকার, হিংসা এইগুলোতে ডুবে থাকে, তারাই ঈশ্বরকে জানতে পারে না। ঈশ্বর সব জায়গায় আছেন, কিন্তু সবাই ঈশ্বরকে অনুভব করতে পারে না। জ্ঞান, ভক্তি ও বিশ্বাস এই তিনেই ঈশ্বর লাভ। কামনা মানুষকে অন্ধ করে দেয়। গীতা আমাদের শেখায়, ঈশ্বর বাইরে নন, ঈশ্বর আছেন আমাদের ভিতরেই। অর্জুন শ্রীকৃষ্ণকে প্রশ্ন করেন, ব্রহ্ম কি, আত্মা কি, মৃত্যুকালে মানুষ কোথায় যায়? শ্রীকৃষ্ণ বলেন, মৃত্যুর সময় মানুষ যাকে স্মরণ করে, পরজন্মে সেই গতিই সে লাভ করে। অর্থাৎ সারা জীবন যা ভাবো, মৃত্যুর মুহূর্তেও তাই মনে আসে, আর তাই তোমার পরজন্ম নির্ধারণ করে। কৃষ্ণ আরও বলেন, যারা জীবনে আমাকে স্মরণ করে, তারা মৃত্যুর পরে আর জন্মায় না, তারা আমার ধামে পৌঁছে যায়। তিনি বলেন, এই জগৎ দুঃখের স্থান, অস্থায়ী স্থান, কিন্তু আমি যেখানে থাকি সেখানে আর জন্ম মৃত্যু নেই।
মৃত্যু জীবনের শেষ নয়, মৃত্যুর পরও আত্মার যাত্রা থাকে। জীবনে যা ভাবি মৃত্যুতেও তাই মনে পড়ে। সারা জীবন ঈশ্বর স্মরণে পরম মুক্তির পথ। গীতা আমাদের শেখায় মৃত্যু ভয়ঙ্কর নয়, ভয়ঙ্কর হলো ঈশ্বরকে ভুলে বেঁচে থাকা। শ্রীকৃষ্ণ বলেন, হে অর্জুন, আমি তোমাকে এমন জ্ঞান দিচ্ছি যা রাজাদেরও রাজা আর জ্ঞানীদের মধ্যেও শ্রেষ্ঠ। তিনি বলেন, আমি এই সমগ্র জগৎকে ধারণ করে আছি, কিন্তু আমি আবার এই জগতের দ্বারা আবদ্ধ নই। আমি সকল প্রাণীর পিতা, মাতা এবং আশ্রয়। শ্রীকৃষ্ণ আরও বলেন, যে কেউ নারী হোক, পুরুষ হোক, ধনী হোক, দরিদ্র হোক, পাপী হোক বা সাধু হোক, যদি আমাকে আন্তরিকভাবে স্মরণ করে, সেও আমার পরম গতি লাভ করতে পারে। ভগবান বলেন, যে ব্যক্তি আমাকে একটি পাতা, একটি ফুল, একটি ফল বা সামান্য জলও ভক্তি সহকারে অর্পণ করে, আমি তা আনন্দের সাথে গ্রহণ করি। ঈশ্বর ধনসম্পদ চান না, ভক্তি চান। যে কেউ ঈশ্বরের কাছে পৌঁছতে পারে। ভক্তি মানুষকে সব পাপ থেকে মুক্ত করে, অহংকার মানুষকে ঈশ্বর থেকে দূরে রাখে। গীতা আমাদের শেখায়, বড় পূজা নয়, বড় হৃদয়ই হল ঈশ্বরের আসন। শ্রীমদ্ ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ নিজের ঐশ্বর্য ও মহিমা প্রকাশ করেন। তিনি বলেন, আমি পর্বতের মধ্যে হিমালয়, নদীর মধ্যে গঙ্গা, আলোর মধ্যে সূর্য, শব্দের মধ্যে ওং, যোদ্ধাদের মধ্যে রাম, পাখিদের মধ্যে গরুড়, ঘোড়াদের মধ্যে উচ্চৈশ্রবা আর মানুষের মধ্যে জ্ঞানী। তিনি আরও বলেন, এই জগতে যা কিছু সুন্দর, শক্তিশালী এবং মহিমান্বিত সবই আমার এক অতি সামান্য অংশের প্রকাশ। অর্জুন তখন বিস্ময়ে অভিভূত হয়ে বলেন, হে কৃষ্ণ, আপনি সত্যিই সর্বব্যাপী। ঈশ্বর কেবল মন্দিরে নন, সর্বত্র। প্রকৃতির সৌন্দর্যেই ঈশ্বরের লীলা। অহংকার নয়, বিস্ময়ই মানুষকে ঈশ্বরের কাছে পৌঁছয়। সব শক্তির উৎস ঈশ্বরই। গীতা আমাদের শেখায়, যাকে আমরা কেবল প্রকৃতি বলে দেখি, তার মাঝেই ঈশ্বর লুকিয়ে আছেন। অর্জুন শ্রীকৃষ্ণকে অনুরোধ করেন, হে কৃষ্ণ, আমি আপনার বিরাট স্বরূপ দেখতে চাই। শ্রীকৃষ্ণ তখন অর্জুনকে দিব্য দৃষ্টি দেন, আর অর্জুন দেখতে পান অসংখ্য মুখ, অসংখ্য চোখ, অসংখ্য বাহু, কোটি কোটি সূর্যের মতো দীপ্তি। সমগ্র বিশ্ব সেই মহারূপের ভিতরে প্রবেশ করছে। অর্জুন দেখতে পান জন্ম হচ্ছে, মৃত্যু হচ্ছে, সময় নিজেই ধ্বংস করছে সবকিছু। ভয়ে কাঁপতে কাঁপতে অর্জুন বলেন, হে দেবাদিদেব, আপনি কে? শ্রীকৃষ্ণ বলেন সেই ভয়ঙ্কর সত্য, আমি কাল, আমি সময়, আমি এই জগতের সংহারক। অর্জুন তখন ক্ষমা চেয়ে শ্রীকৃষ্ণের ভক্তিভরে প্রণাম করেন।
ঈশ্বর শুধু প্রেমময় নয়, সংহারকও। সময়ের কাছে কেউ অমর নয়। অহংকার মানুষের সবচেয়ে বড় শত্রু। ঈশ্বরের শক্তি কল্পনার বাইরে। গীতা আমাদের শেখায়, ঈশ্বরকে খেলনা ভাবলে চলে না, তাকে শ্রদ্ধায় ভয়ে ভালোবাসতে হয়। অর্জুন প্রশ্ন করেন, কৃষ্ণ, নিরাকার ব্রহ্মের উপাসনা ভালো না আপনার সাকার রূপের? শ্রীকৃষ্ণ বলেন, দুটো পথেই মুক্তি পাওয়া যায়, কিন্তু সাকার ভক্তির পথ সহজ। হৃদয় দিয়ে ঈশ্বরকে ভালোবাসাই সর্বোত্তম পথ। তারপর শ্রীকৃষ্ণ প্রকৃত ভক্তের লক্ষণ বলেন, যে কাউকে ঘৃণা করে না, অহংকার করে না, দুঃখে সুখে সমান থাকে, ক্ষমাশীল, সবসময় সন্তুষ্ট, ঈশ্বরের উপর সম্পূর্ণ ভরসা রাখে। তিনি বলেন, এমন ভক্ত আমার অত্যন্ত প্রিয়। ঈশ্বরকে ভালোবাসাই সবচেয়ে বড় সাধনা। ভক্তির জন্য বড় বিদ্যা লাগে না। দয়া, ক্ষমা, নম্রতাই ভক্তির অলঙ্কার। প্রকৃত ভক্ত কখনো কাউকে কষ্ট দেয় না। গীতা আমাদের শেখায়, ভক্তি মানে ভয় নয়, ভক্তি মানে ভালোবাসা। শ্রীমদ্ ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ দেহ এবং আত্মার গভীর তত্ত্ব বোঝান। তিনি বলেন, এই শরীর হলো ক্ষেত্র, আর এই শরীরকে যে চেনে সে হলো ক্ষেত্রজ্ঞ। অর্থাৎ দেহ আলাদা, আত্মা আলাদা। তিনি বলেন, দেহ নশ্বর, আত্মা অবিনশ্বর। যে এই তত্ত্ব বোঝে সে মোহমুক্ত হয়। তারপর শ্রীকৃষ্ণ প্রকৃত জ্ঞানের লক্ষণ বলেন, অহংকার না থাকা, দেহের প্রতি অতিরিক্ত আসক্তি না থাকা, জন্ম মৃত্যুকে সমান চোখে দেখা, ঈশ্বরের প্রতি অনন্য ভক্তি। তিনি বলেন, যে ব্যক্তি এই জ্ঞান লাভ করে সে আমার স্বরূপ লাভ করে। আমরা এই দেহ নই, আমরা অমর আত্মা। দেহের মোহ মানুষকে দুঃখে বেঁধে ফেলে, আত্মজ্ঞান মানুষকে মুক্ত করে। গীতা আমাদের শেখায়, দেহের পরিচয় অস্থায়ী, আত্মার পরিচয় চিরকালীন। শ্রীমদ্ ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ মানুষের স্বভাবের মূল রহস্য খুলে দেন। তিনি বলেন, সমগ্র পৃথিবী তিনটি গুণে বাঁধা, সত্যগুণ, রজগুণ, তমগুণ। সত্যগুণের মানুষ শান্ত, দয়ালু, সংযমী, জ্ঞান পিপাসু এবং সত্যবাদী। রজগুণের মানুষ অতিরিক্ত কাজের নেশা, অর্থ, মান সম্মান ভোগে আসক্ত, সবসময় অস্থির। আর তমগুণের মানুষ হল অলস, মদ, নেশা, হিংসায় লিপ্ত, অজ্ঞান ও অন্ধকারে ডুবে থাকা। শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি এই তিন গুণের ঊর্ধ্বে উঠে যায় সেই ব্যক্তি জন্ম মৃত্যুর বন্ধন কাটিয়ে মুক্তি লাভ করে।
মানুষের স্বভাব গুণের দ্বারা নিয়ন্ত্রিত। গুণ ত্যাগ করলেই সত্যিকারের মুক্তি। সত্যগুণ উন্নতি আনে, রজগুণ বন্ধন আনে, তমগুণ ধ্বংস আনে। গুণের ঊর্ধ্বে ওঠাই পরম লক্ষ্য। গীতা আমাদের শেখায়, তুমি যেমন গুণ লালন করো তেমন মানুষই হয়ে ওঠো। শ্রীকৃষ্ণ এই জগৎ সংসারকে একটি উল্টো অশ্বত্থ বৃক্ষের সঙ্গে তুলনা করেন। মূল উপরে অর্থাৎ ঈশ্বর উপরে, ডালপালা নিচে অর্থাৎ সংসার নিচে। পাতা হলো বেদ আর শিকড় হলো কামনা এবং কর্ম। তিনি বলেন, এই বৃক্ষকে বৈরাগ্যের অস্ত্র দিয়ে কাটতে হবে। শ্রীকৃষ্ণ আরও বলেন, আমি নশ্বর দেহ থেকেও ঊর্ধ্বে, আমি অবিনশ্বর আত্মার থেকেও ঊর্ধ্বে, তাই আমি পুরুষোত্তম। যে আমাকে পুরুষোত্তম রূপে জানে সেই সর্বজ্ঞ, সেই আমার প্রকৃত ভক্ত। সংসার বৃক্ষের মূল কাটতে না পারলে মুক্তি নেই। ঈশ্বরই সর্বোচ্চ সত্য। মোহের ডাল ছাঁটাই না করলে দুঃখ শেষ হয় না। গীতা আমাদের শেখায় সংসার ভোগের জন্য নয়, আত্মশুদ্ধির জন্য। ভগবান শ্রীকৃষ্ণ মানুষের দুই ধরনের স্বভাবের কথা বলেন, দৈব স্বভাব আর অসুর স্বভাব। দৈব স্বভাব হল ভয়শূন্যতা, দয়া, ক্ষমা, সত্য, সংযম, অহিংসা এবং ঈশ্বর ভক্তি। আর অসুর স্বভাব হল অহংকার, হিংসা, লোভ, মিথ্যা, ক্রোধ, ঈশ্বর নিন্দা। তিনি বলেন, অসুর স্বভাব মানুষকে অধঃপথে নিয়ে যায় আর দৈব স্বভাব মানুষকে মুক্তির পথে নিয়ে যায়। কাম, ক্রোধ আর লোভ এই তিনটি নরকের দরজা। স্বভাবই ভবিষ্যৎ গড়ে। অহংকার সর্বনাশ ডেকে আনে। দয়া ও ক্ষমাই মানুষকে ঈশ্বরের কাছে পৌঁছে দেয়। কাম, ক্রোধ, লোভ মানুষকে ধ্বংস করে। গীতা আমাদের শেখায়, ভগবান তোমার মুখে নয়, তোমার স্বভাবে বাস করেন। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, মানুষের বিশ্বাসও তিন রকমের: সাত্ত্বিক শ্রদ্ধা, রাজসিক শ্রদ্ধা, তামসিক শ্রদ্ধা। সাত্ত্বিক শ্রদ্ধা হল পবিত্র এবং শান্ত, রাজসিক শ্রদ্ধা ফললোভী, আর তামসিক শ্রদ্ধা অন্ধ ও ভুল পথে চলা। তিনি বলেন, মানুষ যেমন বিশ্বাস করে মানুষ তেমনই হয়। খাবার, পূজা, দান, তপস্যা সবই তিন গুণে বিভক্ত। তিনি আরও বলেন, সাত্ত্বিক দান বিনিময় ছাড়া, রাজসিক দান নামের আশায়, আর তামসিক দান অসময়ে ও অপাত্রে। বিশ্বাসী জীবনের চালিকা শক্তি। ভুল বিশ্বাস সর্বনাশ ডেকে আনে, পবিত্র বিশ্বাস মানুষকে উন্নত করে। গীতা শেখায়, তোমার বিশ্বাস যেমন তোমার জীবনও তেমন। শ্রীকৃষ্ণ বলেন, সন্ন্যাস মানে কর্ম ত্যাগ করা নয়, ফলের আসক্তি ত্যাগই আসল সন্ন্যাস। প্রত্যেকের আলাদা আলাদা স্বভাব এবং ধর্ম আছে। নিজ ধর্ম পালনই শ্রেষ্ঠ ধর্ম।
তিনি বলেন সেই অমর শ্লোক, সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ অহং তা সর্বপাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ। অর্থাৎ সর্বধর্ম ছেড়ে একমাত্র আমার শরণ নাও, আমি তোমাকে সব পাপ থেকে মুক্ত করব, তুমি শোক করো না। অর্জুন তখন বলেন, হে কৃষ্ণ, আমার মোহ দূর হয়েছে, আমি আপনার আদেশ পালন করব। ঈশ্বরের শরণই জীবনের শেষ আশ্রয়, আসক্তিহীন কর্মই মুক্তির পথ। অহংকার ছেড়ে ঈশ্বরের উপর ভরসা রাখাই পরম ধর্ম, আত্মসমর্পণই চূড়ান্ত মুক্তি। গীতা আমাদের শেখায়, যে নিজেকে ছেড়ে ঈশ্বরকে ধরেছে সেই সত্যিকারের মুক্ত। আজ আমরা শুনলাম সেই চিরন্তন বাণী, যা কেবল একটি যুদ্ধক্ষেত্রের কথা নয়, এ হলো আমাদের জীবনের যুদ্ধের কথা। শ্রীমদ্ ভগবদ্গীতা আমাদের শিখিয়েছে হতাশ হলে কিভাবে মাথা তুলে দাঁড়াতে হয়, ভয়ে কাঁপলে কিভাবে সাহস আনতে হয়, দুঃখে পড়লে কিভাবে আশা খুঁজে নিতে হয়, লোভে পড়লে কিভাবে নিজেকে বাঁচাতে হয়, মৃত্যু ভয়ে কাঁপলে কিভাবে অমরত্ব বুঝতে হয়। গীতা আমাদের শেখায়, কর্ম করো কিন্তু ফলের দাস হয়ে থেকো না, প্রেম করো কিন্তু আসক্তিতে ডুবো না, শক্ত হও কিন্তু অহংকারী হয়েও না, ভক্ত হও কিন্তু অন্ধ হয়েও না, বাঁচো কিন্তু শুধুই নিজের জন্য নয়। আজ যদি পৃথিবীতে একটু শান্তি থাকতো, যদি মানুষ একটু দয়ালু হতো, যদি লোভ কমতো, যদি হিংসা কমতো, তাহলে গীতা পড়ার দরকার পড়তো না। কিন্তু আজ গীতার দরকার আগের চেয়ে অনেক বেশি, কারণ আজ মানুষ হারিয়ে ফেলেছে শান্তি, বিশ্বাস, সহানুভূতি আর নিজের ভেতরের ঈশ্বরকে। প্রিয় দর্শক বন্ধু, আপনি যদি এই ভিডিওটি দেখে একটুখানি শান্তি পান, একটুখানি শক্তি পান, একটুখানি আলোর পথ খুঁজে পান, তাহলে এই ভিডিওটিতে একটি লাইক করুন, আপনার অনুভূতি কমেন্ট করে লিখুন, আর এমন আরও গীতার বাণী পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। আপনার একটি লাইক আমাদের নতুন ভিডিও বানানোর শক্তি দেয়। আপনার একটি কমেন্ট আমাদের আরও ভালো কাজ করতে অনুপ্রেরণা দেয়। আপনার একটি সাবস্ক্রাইব গীতা প্রচারের পথে একটি নতুন পদক্ষেপ। চলুন সবাই মিলে ঘরে ঘরে গীতা পৌঁছে দিই, মানুষের মনে আবার ধর্ম, শান্তি এবং মানবতার আলো জ্বালায়। এই অন্ধকার সময়ে গীতার প্রদীপ জ্বালাই। যেখানে শ্রীকৃষ্ণের বাণী আছে, সেখানেই জীবনের অন্ধকার দূর হয়ে আলো আসে। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীমদ্ ভগবদ্গীতা।